নামিবিয়ার বিরুদ্ধে কেমন হবে ভারতীয় ক্রিকেট টিমের একাদশ? একাদশে কি কোনো পরিবর্তনের সম্ভাবনা রয়েছে? জসপ্রীত বুমরা নাকি mohammed siraj, কে খেলবে একাদশে? এবং ভারতীয় ক্রিকেট প্রেমীদের জন্য খারাপ খবর যে অভিষেক শর্মা হয়তো খেলতে পারবেন না নামিবিয়ার বিরুদ্ধে। তাই কেমন হতে পারে আমাদের একাদশ নামিবিয়ার বিরুদ্ধে আমরা আলোচনা করব। সত্যি একটু খারাপ খবর ভারতীয় ক্রিকেট প্রেমীদের জন্য, দুশ্চিন্তার কারণ হতে পারে যে অভিষেক শর্মা এই মুহূর্তে তিনি অসুস্থ, পেটের সমস্যার জন্য তিনি হয়তো নামিবিয়ার বিরুদ্ধে খেলতে পারবেন না। এমনকি এরপর ম্যাচ শেষ হওয়ার দুদিন পরেই কিন্তু রয়েছে পাকিস্তানের বিরুদ্ধে ম্যাচ। যদি তিনি পুরোপুরি সুস্থ হয়ে উঠতে না পারেন তাহলে হয়তোবা পাকিস্তানের বিরুদ্ধেও ম্যাচ মিস করতে পারেন। কিন্তু পেটের সমস্যা, আমরা আশা করব যে এখনো দু তিন দিন হাতে রয়েছে। নামিবিয়ার বিরুদ্ধে যদি তিনি খেলতে না পারেন, অবশ্যই আমরা চাইব যে সুস্থ হয়ে তিনি যেন পাকিস্তানের বিরুদ্ধে খেলতে পারেন। তাই দিল্লিতে নামিবিয়ার বিরুদ্ধে আমরা একাদশে পরিবর্তন দেখতে পারবো। এবং আবারও একটা golden opportunity wicket keeper batsman Sanju স্যামসনের জন্য। অভিষেক শর্মা যদি খেলতে না পারে তাহলে ঈশান কিষানের সঙ্গে সঞ্জু স্যামসন ওপেন করবে নামিবিয়ার বিরুদ্ধে। যদিও অপেক্ষাকৃত দুর্বল দল নামিবিয়া এবং নামিবিয়ার বিরুদ্ধে অভিষেক শর্মা খেলতে না পারলেও আমরা পাকিস্তানের বিরুদ্ধে অবশ্যই মাঠে দেখতে চাইবো অভিষেক শর্মাকে। তাই নামিবিয়ার বিরুদ্ধে ওপেন করবে সম্ভবত ঈশান কিষান এবং সঞ্জু স্যামসন। ঈশান কিষান ভালো ছন্দে রয়েছেন এবং সঞ্জু স্যামসনের জন্য ভালো একটা সুযোগ। এবার এই সুযোগ যদি কাজে লাগাতে পারে, বড় স্কোর করতে পারে, অর্ধ শতরান বা শতরান করতে পারে অপেক্ষাকৃত দুর্বল দল নামিবিয়ার বিরুদ্ধে, তাহলে কিন্তু সঞ্জু স্যামসনের জন্য ভালো। এবং আমাদের দুজন উইকেট কিপার ব্যাটসম্যান সঞ্জু এবং ঈশান নামিবিয়ার বিরুদ্ধে ওপেন করবে। এবং নাম্বার তিনে তিলক ভার্মা রয়েছে। আশা করব তিলক ভার্মা সুস্থ হয়ে তিনি ফিরেছেন, প্র্যাকটিস ম্যাচে ভালো করেছেন, কিন্তু ইউএস এর বিরুদ্ধে ভালো স্টার্টিং করার পরেও বড় স্কোর করতে পারেননি। এবং এরপর বড় ম্যাচ আসবে, সুপার এইটের ম্যাচ রয়েছে, পাকিস্তানের বিরুদ্ধে ম্যাচ রয়েছে। তার আগে অবশ্যই আমরা চাইবো যে নামিবিয়ার বিরুদ্ধে আমাদের ব্যাটিং ডিপার্টমেন্ট যে ইউএস এর বিরুদ্ধে ফ্লপ করেছিল, আমাদের ব্যাটসম্যানরা যেন সবাই ভালো পারফরমেন্স করতে পারে। এবং এরপর ক্যাপ্টেন suryakumar yadav রয়েছে চারে। ক্যাপ্টেন suryakumar yadav অনবদ্য ফর্মে রয়েছে। যে বিষয়ে সবচেয়ে বেশি চিন্তা ছিল আমাদের যে ক্যাপ্টেন suryakumar yadav কবে ফর্মে ফিরবে, তিনি ফর্মে ফিরেছেন এবং গুরুত্বপূর্ণ রান করছেন। আশা করছি যে ক্যাপ্টেন suryakumar yadav এভাবেই পারফরমেন্স করবেন এবং ক্যাপ্টেন suryakumar যাদবের হাতেই হয়তোবা আমরা দেখতে পারবো দু হাজার ছাব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপের ট্রফি। এবং আমাদের লোয়ার মিডল অর্ডারে আমাদের যারা ফিনিশার রয়েছে Hardik Pandya, রিঙ্কু সিং এবং শিবম দুবে।
প্রথম ম্যাচে ইউএস এর বিরুদ্ধে টপ অর্ডার ব্যর্থ হয়েছে, একমাত্র স্কাই পারফরমেন্স করেছে, কিন্তু রিঙ্কু সিং, Hardik Pandya, শিবম দুবের কাছে সুযোগ ছিল বড় পারফরমেন্স করার, বড় স্কোর করার, কিন্তু বিশেষ করে দুবে তো আগেই আউট হয়ে গিয়েছিল পাওয়ার প্লে শেষ ওভারে। রিঙ্কু সিং এবং তার সঙ্গে Hardik Pandya দুজনেই অভিজ্ঞ ক্রিকেটার, বিশেষ করে হার্দিক এবং রিঙ্কুর কাছ থেকে দায়িত্ব নিয়ে ব্যাটিং পারফরমেন্স আমরা আশা করেছিলাম। আশা করছি যে বাকি ম্যাচগুলোতে কোনো কারণে যদি আমাদের টপ অর্ডার পারফরমেন্স করতে না পারে, আশা করব রিঙ্কু এবং Hardik Pandya ভালো পারফরমেন্স করবে, ভালো ফিনিশ করবে। আমরা ভালো ফিনিশ দেখতে চাই রিঙ্কু, হার্দিক এবং দুবের ব্যাট থেকে। এবং আমাদের বোলিং ডিপার্টমেন্টে নাম্বার এইটে আকসর পাটেল খেলবে এবং তার সঙ্গে রয়েছে আমাদের আরেক স্পিনার বরুণ চক্রবর্তী এবং ফাস্ট বোলিং ডিপার্টমেন্টে আর্শদীপ সিং অবশ্যই খেলবে। এবং এবার প্রশ্ন এখানেই, mohammed siraj নাকি জসপ্রীত বুমরা, কে খেলবে নামিবিয়ার বিরুদ্ধে? নামিবিয়া অবশ্যই অপেক্ষাকৃত দুর্বল দল। mohammed siraj প্রথম ম্যাচে সুযোগ পেয়েছিলেন, হর্ষিত রানা চোট পেয়েছিল, তার পরিবর্তে স্কোয়াডে জায়গা পেয়েছেন এবং বুমরার অসুস্থতার জন্য সুযোগ পেয়েছিলেন একাদশে এবং mohammed siraj ইউএস এর বিরুদ্ধে চার ওভার উনত্রিশ রান দিয়ে তিন উইকেট শিকার করেছেন। এবার কি তাহলে দ্বিতীয় ম্যাচেই বেঞ্চে বসতে হবে মোহাম্মদ সিরাজকে? কি মনে হচ্ছে আপনাদের, mohammed siraj নাকি জসপ্রীত বুমরা, কার খেলা উচিত নামিবিয়ার বিরুদ্ধে? অবশ্যই অপেক্ষাকৃত দুর্বল দল নামিবিয়া, কিন্তু হালকাভাবে নেওয়ার কিছু নেই। কিন্তু বুমরার আমার মনে হয় খেলা উচিত এই ম্যাচ এবং অবশ্যই বুমরাই হয়তো খেলবে নামিবিয়ার বিরুদ্ধে, কেননা এরপরেই রয়েছে পাকিস্তানের বিরুদ্ধে ম্যাচ। আমরা ম্যাচে দেখতে চাই, ম্যাচ টাইম দিতে চাই বুমরাকে। আশা করছি যে বুমরা ভালো পারফরমেন্স করবে নামিবিয়ার বিরুদ্ধে। তো এই হলো আমাদের একাদশ। একাদশে দুটো পরিবর্তন সম্ভবত আমরা দেখতে পারবো। ওপেনিং পজিশনে abhishek sharma সম্ভবত খেলতে পারবেন না তিনি, এবং রিস্ক নেওয়ার কোনো দরকার নেই, পুরোপুরি সুস্থ হয়ে তিনি পাকিস্তানের বিরুদ্ধেই মাঠে ফিরুক, এটাই আমরা আশা করব। এবং বোলিং ডিপার্টমেন্টে mohammed siraj অবশ্যই খারাপ লাগবেই আমাদের, মোহাম্মদ সিরাজকে বেঞ্চে বসতে হবে এবং আমরা জসপ্রীত বুমরাকে একাদশে দেখতে পারবো হয়তো নামিবিয়ার বিরুদ্ধে। আপনাদের কি মনে হচ্ছে কেমন হতে পারে ভারতীয় ক্রিকেট টিমের শক্তিশালী একাদশ নামিবিয়ার বিরুদ্ধে? অবশ্যই কিন্তু জানাবেন কমেন্ট বক্সে। এবং পাকিস্তান কিন্তু প্রথম দুই ম্যাচেই জয় পেয়েছে, দুই ম্যাচে চার পয়েন্ট পাকিস্তানের। তাই আমাদেরও কিন্তু নামিবিয়ার বিরুদ্ধে জয় চাই এবং অবশ্যই জয় পাবে ভারতীয় ক্রিকেট টিম, তাহলে চার পয়েন্ট হবে। এরপর পনেরো তারিখের হাই ভোল্টেজ ম্যাচ আমরা পাকিস্তানকে পরাজিত করব এবং সুপার এইটে জায়গা সুনিশ্চিত করবে ভারতীয় ক্রিকেট টিম। এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে খেলাধুলোর সমস্ত আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করবেন ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ সকলকেই।